নাওরা বিছানায় কাচুমাচু করে শুয়ে আছে। নাফসান ফ্রেশ হয়ে এসে নাওরার এমন অবস্থা দেখে কিটকিটিয়ে হেসে ওঠে। নাওরা রেগে ফোঁসফাঁস করতে থাকে। নাফসানের হাসি এখন তার কাছে অসহ্যকর লাগছে। নাফসানও এখন নাওরার সাথে দুষ্টুমি শুরু করে। এগিয়ে এসে নিজের ভেজা চুলে ঝাঁকি দিয়ে পানি নাওরার উপর ছড়িয়ে দেয়। নাওরা রেগে তেড়ে আসতে গিয়েও পুনরায় শুয়ে পড়ে। এখন নাফসানের সাথে মারামারি করার এনার্জি নেই আর নেই। এমনিতেই শরীর ভালো না, তারপর জামাইয়ের শয়তানি হাসিটা যেন আগুনে ঘি ঢেলে দিচ্ছে। নাওরা কিছু করতে না পারে মুখ ভেঙচি দিয়ে অন্যদিকে করে শুয়ে থাকে। আর নাফসান পরম আনন্দে রান্নাঘরে আসে। সেই সকালে নাওরা এসেছে, এখন দুপুর হতে চললো। রান্না কর রান্নাও করা নেই, খাওয়াও হয়নি, তাই চটজলদি কিছু রান্না করে ফেলতে হবে। নাফসানের এখন নিজেকে খুব ফ্রেশ লাগছে, তাই ফ্রেশ মনে রান্না করে ফেলে। তারপর প্লেটে করে খাবার সাজিয়ে রুমে নিয়ে যায়। নাওরা শুয়ে শুয়ে নাফসানের ফোন নাড়াচাড়া করছিল। নাফসানকে দেখেই ফোন রেখে ঘুমানোর ভাব ধরে। মুচকি হেসে নাফসান বিছানার কাছে এসে বসে। প্লেটটা বিছানায় রেখে নাওরাকে ডাকতে থাকে, তবুও নাওরার কোনো রিয়াকশন নেই। এবার নাফসান কিছুটা গম্ভীর স্বরে বলে, উঠবে তুমি? নয়তো আবার আমার কিন্তু আরও উপায় আছে তোমাকে উঠানোর। জেগে থেকে অভিনয় করছো। তবুও নাওরা ঘাওড়ামি করেই শুয়ে থাকে, কোনো কথাও বলে না। সে আজকে আর নাফসানের সাথে কথা বলবে না, লোকটা অনেক খারাপ। হঠাৎ পেটের দিকে হাতের ছোঁয়া পেতেই নাওরা ঝাড়া মেরে হাত সরিয়ে দেয়। আবারও হাতের ছোঁয়া পেতেই সে হাত সরিয়ে দিতে গেলে বাধা পায়। তার স্বনামধন্য স্বামী তার হাতকে আটকে দিয়েছে। এবার তার পেটে সামান্য চিমটি দিতেই নাওরা চিল্লিয়ে বলে, আর কত ব্যথা দেবেন? এখনও আপনার মন ভরেনি? বেয়াদব মেয়ে, আস্তে কথা বলবে। উঠো এখন। উঠবো না। এবার নাফসান গম্ভীর স্বরে বলে, নাওরা অভদ্রতা করবে না, সকাল থেকে কিছুই খাওনি, খেয়ে ওষুধ খেতে হবে। নাওরা থমথম মুখ করে উঠে বসে বলে, ও আপনার মনে আছে তবে যে আমার সারাদিন খাওয়া হয়নি? আমি তো ভেবেছি ভুলেই গেছেন আপনি। নাফসান মুচকি হেসে বলে, ভুলেই গিয়েছিলাম, তোমার কাঁচুমাচু করে শুয়ে থাকতে দেখে মনে পড়েছে। আমি কি এই জন্য শুয়েছিলাম নাকি? আমি তো, তুমি তো কি? হুম? নাফসানের চেহারায় দুষ্টুমি ভাবে স্পষ্ট আছে, তাই সে চোখ ছোট ছোট করে তাকিয়ে বলে, খাবার খাইয়ে দেন, হাত দিয়ে খেতে আলসেমি লাগে। নাফসান তাকে খাইয়ে দিতে দিতে বলে, কথাটা তো শেষ করলে না, বলো শুনি। এটা বলে নাওরার মুখে খাবার তুলে দিতে গেলে নাওরা তার আঙ্গুলে কামড় বসিয়ে দেয়। বিহেভ নাওরা, নয়তো সময় মতো আমিও ছাড়বো না। আরেকবার কাছে আসতে দিলে তো জন্মের শিক্ষা হয়ে গেছে, আর সুযোগ নাই আপনার। সুযোগ আমি করে নিব, সবে তো শুরু হলো। এভাবে দুষ্টুমি করতে করতে দুজনের খাবার খেয়ে নেয়। তারপর নাওরাকে ঔষধ এনে দিতেই সে কোনো প্রশ্ন ছাড়াই খেয়ে নেয়। নাফসান সব কাজ শেষ করে বিছানায় বসে নাওরাকে নিজের কাছে নিয়ে আসে। নিজের বুকের উপর নাওরার মাথা রেখে বলে, ঘুমাবে আরও? উহুম, কি করবে তবে?
নওরার মাথায় কিছু একটা আসতে সে লাফিয়ে উঠে বসে। চলুন বাইরে ঘুরতে যাই। বাহ, সুস্থ হয়ে গেছো দেখছি, তবে কি আরেকবার? নওরা লজ্জা পেয়ে নাফসানকে খামচি দিয়ে বলে, আপনি কি কিন্তু অতিরিক্ত খারাপ। I know. ওকে, কোথায় যাবে? আপনি যেখানে নিয়ে যাবেন। চলুন না, আমার এখন আমাকে আপনাকে নিয়ে ঘুরতে মন চাচ্ছে। নওরাকে টেনে এনে নিজের সাথে জড়িয়ে ধরে বলে, রাতে যাব, এখন না। নওরা মাথা তুলে বলে, এখন না কেন? আনুষ্ঠানিক বিয়ে হয়নি এখনো আমাদের। কেউ দেখে ফেললে তোমাকে কথা শুনতে হবে। আমি তো এখন আর ভার্সিটিতে নেই। আনুষ্ঠানিক বিয়ের কথা মাথায় আসতেই নওরা চোখে বড় বড় করে তাকিয়ে থাকে। হঠাৎ এমন তাকানো দেখে নাফসান ভুরু কুঁচকে বলে, কি হলো আবার? আপনি বিয়ে ছাড়াই আমার সাথে কথা শেষ না করেই ভ্যা ভ্যা করা শুরু করে। নাফসান থতমত খেয়ে যায়, কি শুরু করলে এখন? আমরা বিবাহিত, এসব আনুষ্ঠানিক বিয়ে ফ্যাক্ট না। তবুও তো। নাফসান হেসে বলে, এত ন্যাকামি করো কিভাবে তুমি? আমি ন্যাকামি করি? থাক, আমি কিছুই মনে করছি না। আমার বউ আমার সামনে যত ইচ্ছা ন্যাকামি করতেই পারে, সমস্যা নেই। নওরা মুখ ঘুরিয়ে বসে থাকে। সে তো বলার সময় হুট করেই কথাটা বলে ফেলে, পরে কি বলেছে মনে পড়তেই লজ্জা পায়। হয়তো নাফসান তাকে চরম নির্লজ্জ ভাববে। হুম, ভাবলে ভাবুক, ভাবলে ভাবুক, কিছু বলতে আসলেই কথা হবে। তবে আজকে না, আজকে তো ভালো থাকতেই হবে। আগে বাইরে ঘুরতে যেতে হবে, তারপর পড়াশোনা হচ্ছে, অনেক কাজ বাকি। আজকের মতো দিনটা পার হলে তারপর নাফসানের সাথে আর দেখা করবে না। অসভ্য লোকটা আজ অসভ্যতামির চূড়ান্ত সীমা পার করে গেছে। লজ্জাভাব দেখিয়ে আর কোনো সুযোগ দেওয়া যাবে না। আজকের মতো দিনটা কোনো রকমে পার হোক, তারপর বাসায় গিয়ে লজ্জায় রুম থেকে তিন চার দিন বের হবে না। কি ভাবছো? তিন চার দিন রুম থেকে বের হব না ভাবছি। কেন? নাওরা আনমনে কথাটা বলে ফেলতেই মুখে সে আবারও ব্লান্ডার করে ফেলে। মুখে হাত দিয়ে নাফসানের দিকে অসহায় দৃষ্টিতে তাকায়। নাফসান এতক্ষণ ভুরু কুঁচকে তাকিয়ে থাকলেও নাওরার চেহারা দেখে কারণ বুঝে ফেলে, সাথে সাথেই হেসে ফেলে। আর নাওরা লজ্জায় মুখ লুকিয়ে শুয়ে পড়ে। জাহাঙ্গীর সাহেব হাসপাতালে ট্রিটমেন্ট চলছে। ওনার শরীরে অনেক আঘাতের পাশাপাশি পেটের কাছে ছুরির আঘাতও আছে, যেন কেউ ওনাকে মেরে ফেলতে চেয়েছিল। তবে সৌভাগ্যক্রমে উনি বেঁচে যান। বাইরে করিডোরে লামিয়া টেনশনে পায়চারি করছে। এতক্ষণ কান্না করে চোখ মুখের বারোটা বাজিয়ে ফেলেছে। তার সাথে তাদের ক্লাসের একটা ছেলে ফ্রেন্ড আছে, সেই সর্বপ্রথম লামিয়াকে তার বাবার খবর দিয়েছে। বর্তমানে বাবা সুস্থ আছে শুনে লামিয়া একটু শান্ত হয়েছে। তবুও বাবার সাথে দেখা করে কথা না বলা পর্যন্ত সে শান্তি পাবে না। হয়তো এমন বিপদেই মানুষের মূল্য বোঝা যায়। এই তো আজ সকালেও বাবার সাথে সে খারাপ ব্যবহার করেছে। বাবা তাকে আজও শাহেদ খানের ব্যাপারে সাবধান হতে বলেছিল, অথচ সে এই নিয়ে বাবার সাথে কত রাগারাগি করলো। আর এখন বাবা কিনা হাসপাতালে হাসপাতালে পড়ে আছে। আর শাহেদ আঙ্কেলের কোনো খবর নেই। কাছের মানুষ হিসেবে ওনার কথাই তার মাথায় এসেছিল প্রথমে। কতবার ফোন দিয়েছে ওনাকে, একবার ফোনটা ধরলো না।
শেষে রাশিদুল খানকে ফোন দেয়, কারণ তার বাবার ট্রিটমেন্টের জন্য টাকার প্রয়োজন। আর বাবা তার সকল অ্যাকাউন্ট বন্ধ করে রেখেছে যাতে সে এই টাকার মাধ্যমে ক্লাবে না যায়। তবে আড়ালে সে শাহেদ খানের মাধ্যমে ঠিকই ক্লাবে যেত। এসব নিয়েও বাবা তাকে অনেক সতর্ক করেছেন, তবুও সে মানেনি। রাশেদ খানের গুরুত্বপূর্ণ মিটিং থাকায় থাকায় তিনি আসতে পারেননি। তবে নাশিদ এসেছিল, এতক্ষণ থেকে সব ট্রিটমেন্টের ব্যবস্থা করে দিয়েছে। তারপর ওর বাবার সুস্থতার খবর শুনে গিয়েছে। জরুরি ভিত্তিতে নাশিদকে বেরিয়ে যেতে হয়েছে। যাওয়ার আগে অবশ্য লামিয়ার সাথে থাকা ছেলেটিকে সব বুঝিয়ে দিয়েছে। সে এখানেই এখন লামিয়ার সাথে রয়েছে। লামিয়াদের আপন বলতে পরিবারের আর কেউ নেই। তার আর তার বাবার ছোট্ট পরিবারে শাহেদ খানে ছিল, কিন্তু তিনি এর আগেই বিদেশে ছিলেন। বছর খানেক আগে দেশে এসেছেন। লামিয়া ওনাকে নিজের চাচা হিসেবেই জানতো, তবে পরে জানতে পারে তিনি তার আসল চাচা নয়। তবুও সে চাচার থেকে কম ভালোবাসেনি তার এই আর এই লোকটাই নাকি তার বিপদের দিনে সান্ত্বনা দেওয়ার জন্যও সাথে নেই। সন্ধ্যার পর নাফসান নাওরাকে নিয়ে বাইরে ঘুরতে আসে। তারা আজ তারা বাইরেই ডিনার করবে। রেস্টুরেন্টে বুকিং দিয়ে রেখেছে। আগে নাওরা ইচ্ছে মতো ঘোরাঘুরি করে ডিনার করে পরে বাসায় যাবে। আজকের দিনটা শুধু নাওরার জন্যই তুলে রাখা হয়েছে। তাই তো নাওরা আসার পর সে আর তার অফিসের কোনো কাজ নিয়েও বসেনি, অবশ্য সেই সুযোগটাই পায়নি। দুই সেদিনের মতো আজও নাওরা নাফসানের কাঁধে মাথা রেখে বসে আছে। মাঝে মাঝে টুকটাক গল্প করছে। পার্কের এই মান সময়টায় মানুষের তেমন কোনো ভিড় নেই। আশেপাশে যারা আছে তারা তাদের মতোই কাপল, সবাই নিজেদের মধ্যেই ব্যস্ত। নীরবতা ভেঙে নাওরা বলে, শুনছেন? জি ম্যাডাম, শুনছি। আচ্ছা, আপনি তো বলেছিলেন আপনি আমায় সেই ছোটবেলায় দেখেছিলেন, তবে বড় হওয়ার পর আমায় চিনলেন কিভাবে? হুম, good question. তবে তোমার মতো অভদ্র মেয়েকে চেনা ততটাও কঠিন ছিল না, কারণ তুমি বড় হলেও তোমার অভ্যাসগুলো বদলায়নি একদম। কোন অভ্যাস? যেমন তোমার গোলাপ ফুল পছন্দ এখনও তাই আছে। এই, আপনাদের বাড়ির ছাদে নাকি আপনি গোলাপ চাল গাছ লাগিয়েছেন? আমার জন্য কি? তোমার জন্য লাগাতে যাবো কেন? আমার পছন্দ তাই লেগেছে। কিন্তু আপনার তো জারবেরা ফুল পছন্দ। তুমি কিভাবে জানলে? হে হে, সিক্রেট বলা যাবে না। নাফসান চোখ সরু করে বলে, বা এনি চান্স তুমি কি আমার পার্সোনাল জিনিসপত্র হাতিয়েছো নাকি? সবই তো জানো তবে। এই পার্সোনাল মানে কি? হ্যাঁ, আপনার এখন কোনো পার্সোনাল বলতে আর কিছু নেই। ওসবে এখন আমারও অধিকার আছে। আমি আপনার ডায়েরি থেকেই সব জেনেছি। কি জেনেছো? এটা থেকে যে আপনি আমার সেই কলেজ লাইফ থেকে আমার পেছন পড়ে আছেন। বড্ড ধুরন্ধর লোক আপনি। এত কিছু হলো আর জানতেও পারিনি আমি। জানলে বুঝি সব ঠিকঠাক করে দিতে। যা অবাধ্য তুমি, না জানিয়েই ভালো করেছি আমি। দেখা যেত আনার সব আমার সব প্ল্যান নেই পানি ঢেলে দিতে। আমার অধিকার থেকে আমায় বঞ্চিত করেছেন আপনি। একা একাই বেশি ভালোবাসলেন আপনি, আমায় সুযোগটা দেননি। নিজের অধিকার তো ঠিকই বুঝে নিতে পারো, শুধু আমার অধিকার আমি আদায় করে নিতে গেলেই বাহানা শুরু করো।
এই তাতেই বুঝি মেনে নেন আপনি, সেই তো আদায় করেই ছাড়েন, বলেই লজ্জায় মুখ ঘুরিয়ে ফেলে। রাতের অন্ধকারে তার লজ্জারত মুখটা হয়তো নাফসান দেখতে পারছে না, তবে ঠিকই সেটা অনুভব করতে পারছে। আজকের এই দিনটা খুবই স্বচ্ছ। কিছুদিন আগেও সে যেখানে নায়রাকে ভয় সংকোচ নিয়ে চলতে হতো, আজ সে সেখানে নিশ্চিন্তে স্বামীর সাথে ঘুরতে পারছে। যদিও এখন একটু সমস্যা আছে, যেহেতু তাদের আনুষ্ঠানিক বিয়েটা হয়নি, তাই নাফসানের কোনো স্টুডেন্ট তাদের একসাথে দেখে ফেললে ঝামেলা হয়ে যাবে। টিচার মানুষদের এই একটা বড় সমস্যা, চারিদিকে স্টুডেন্টদের ছড়াছড়িতে শান্তিমতো প্রেমটাও করতে পারে না। নাফসান যতই ভার্সিটির চাকরি ছেড়ে দিক, তবুও তো সে একজন শিক্ষক। শিক্ষকরা চাকরি ছেড়ে দিলেও তারা শিক্ষকই থাকে, তাদের সম্মানের কোনো পরিবর্তন হয় না। নাওরা তো ভাবে যখন তাদের বিয়েটা সমাজে পরিচিত পাবে তখন সবাই তাকে বলবে এ হচ্ছে নাফসান স্যারের বউ, এ এক অন্যরকম প্রাপ্তি। আচ্ছা স্যার, আপনার কাছে কোনটা ভালো লাগে এখন, আগে সেই শিক্ষকতা করা নাকি এখন বিজনেসে জয়েন করা? নাফসান কিছুটা ভেবে বলে, দুটোই দুই রকম। শিক্ষকতায় এক আলাদা সম্মান ছিল, আর বিজনেসটা হচ্ছে নিজেদের, এটা অন্যরকম প্রশান্তির। তারা দুজনে বাইরের এই স্নিগ্ধ পরিবেশে একটা সুন্দর মুহূর্ত কাটায়। তারপর দুজনে মিলে ডিনারের জন্য যায়। এর মাঝে নাফসান কয়েকবার তাকে জিজ্ঞাসা করে ফেলছে তার খারাপ লাগছে কিনা, ব্যথা আছে কিনা। নাওরা লজ্জা পেলেও নাফসানের কেয়ারিং বিহেভ দেখে অনেক মুগ্ধও হয়। সত্যি বলতে এভাবে সারাদিন নাফসানের সামনে একাকী থাকতে তার অনেক লজ্জা লাগছিল, তাই তো নিজে থেকে বাইরে ঘুরতে আসার কথা বলেছে, যাতে একটু লজ্জা থেকে সাময়িক মুক্তি পাওয়া যায়। সেই রাতে তো আবার একসাথেই থাকবে, তবে দুজনের মিলে এখন একটা সুন্দর মুহূর্ত অনুভব করতে পারছে। বাইরে ঘোরাঘুরি করে ডিনার করে এসে নাওরা ক্লান্ত হয়ে পড়ে। কোনোরকম ফ্রেশ হয়ে এসে বিছানায় শুয়ে পড়ে। নাফসান তার কাহিনী দেখে বলে, কি হলো, পড়তে বসবে না? অনেক ক্লান্ত লাগছে স্যার, কিভাবে পড়বো এখন? নাওরাকে সত্যিই ক্লান্ত লাগছে, তাই নাফসান আর জোর দেয় না। চুপচাপ মেইন লাইট অফ করে ড্রিম লাইট অন করে এসে নাওরার পাশে শুয়ে পড়ে। নাওরা চোখ বন্ধ করেছিল অজুহাত দেখানোর জন্য, তবে লাইট অফ হতেই সে লাফিয়ে উঠে বলে, ও স্যার পড়বো না, যে জন্য আসলাম সেটাই তো হলো না। নাফসান তাকে হেঁচকা টানে নিজের কাছে এনে জড়িয়ে ধরে। তার নিজেরও এখন শিক্ষকতা করার মুড নেই, তবে মুখে বলে, সমস্যা নেই, পরীক্ষা তো এখনো কিছু সময় বাকি, অন্য একদিন আবার এসো, আবারও পার্সোনালি টিউশনি করিয়ে দিব। নাফস নাওরা নাফসানের থেকে সরার জন্য মোচড়ামুচড়ি করতে থাকে। অসভ্য লোক, ছাড়ুন আমায়, আমি আর পড়বো না আপনার কাছে। অথচ নাফসান আরও শক্ত করে তাকে জড়িয়ে ধরে হেসে ফেলে। ঠিক আছে, পড়তে হবে না, আমার কাছে নোট করা আছে, সেটা একটু পড়লেই বুঝতে পারবে। কি, আপনার কাছে নোট করা আছে? হুম, তোমার জন্যই তৈরি করে রেখেছিলাম, জানতাম তোমার লাগবে। অসভ্য লোক, আগে থেকে নোট থাকলে আমাকে আসতে বললেন কেন? নোটটা দিয়ে দিলেই তো হতো। নাফসান তার ঘাড়ে মুখ গুজে দিয়ে বলে, তবে তো আজকে এই সুন্দর মুহূর্তটা পেতাম না।
আপনার বুঝি প্ল্যান করা ছিল? না, বলবো না। নাওরা অবাক হয়ে যায়, কত বড় অভিনেতা তার জামাই। নাফসানকে সে ঠেলে সরিয়ে দিতে বলে, নাফসান দিতে গেলে নাফসান বলে, আরে আর আর কিছুই করবো না তো, আজকের মতো তোমার ছুটি, ঘুমাও এখন। নাওরা লজ্জা পেয়ে চুপ হয়ে যায়। সত্যিই অনেক অসভ্য, অথচ আগে ভেবেছে ওনার মতো সভ্য বোধহয় আর কেউ নেই। আর এই একদিনে তার সকল রূপ প্রকাশ করে দিল। অসভ্য জামাই তার। চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।